Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার 3, অর্থাৎ ফ্রেন্ডস 3 নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অলরেডি ফ্রেন্ডস আমাদের 1 থেকে 2 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যদি না দেখেছো আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ভারতীয় সিন্ধু নদী কোন কেন্দ্রশাসিত অঞ্চল দিয়ে গিয়েছে? এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. Jammu Kashmir এবং লাদাখ এই দুইটি কেন্দ্রশাসিত অঞ্চল দিয়ে গিয়েছে ভারতীয় সিন্ধু নদী। Option B is the right answer. Next প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, ফুটবল কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer. B এবং সি সঠিক। তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ব্রাজিল, ফ্রান্স, রাশিয়া এই তিনটি দেশের জাতীয় খেলার কথা যদি বলা হয় ফুটবল। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 3 নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের কারণ কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রক্তে কোলেস্টেরল যদি বেড়ে যায় সে কারণেই হয়ে যায় হার্ট অ্যাটাক। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 4 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংক অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1944 সাল। Option A is the correct answer. Option A 1944 সালের জুলাই মাসে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠা হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বিশ্ব ব্যাংকের হেডকোয়ার্টার অর্থাৎ কার্যালয়ের কথা ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি হলো হেডকোয়ার্টার। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 5 নাম্বার প্রশ্ন, রসায়নের রাজা কোন অ্যাসিডকে বলে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সালফিউরিক অ্যাসিডকে বলা হয় রসায়নের রাজা। Option B is the correct answer. এবং সালফিউরিক অ্যাসিডের সংকেত যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসে H2SO4 হলো সালফিউরিক অ্যাসিডের সংকেত, যাকে অয়েল অফ ভিট্রিয়লও বলা হয়। এর পাশাপাশি নাইট্রিক অ্যাসিডের সংকেত যদি বলা হয় HNO3 হলো নাইট্রিক অ্যাসিডের সংকেত। হাইড্রোক্লোরিক অ্যাসিডের কথা যদি বলা হয় HCl কে বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, 5 নদীর ভূমি বলা হয় কাকে?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option A is the right answer, পাঞ্জাবকে বলা হয় পাঁচ নদীর দেশ বা পঞ্চ নদীর দেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন হলো 7 নাম্বার প্রশ্ন, কোন পুস্তকটি কাশ্মীরের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ, অর্থাৎ 1 নাম্বার অপশনটি সঠিক উত্তর হয়ে যাবে রাজতরঙ্গিনী। তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, রাজতরঙ্গিনীর রচয়িতা হলেন কলহন। তোমাদের পরীক্ষাতে আসে, কলহনের রচয়িতা হলো রাজতরঙ্গিনী। এটি কাশ্মীরের ইতিহাসের সাথে সম্পর্কিত। এবং এই কলহন কে ছিলেন তোমাদের পরীক্ষাতে যদি আসে তোমরা মনে রাখবে, কলহন ছিলেন একজন বিখ্যাত কাশ্মীরি ব্রাহ্মণ কবি। তিনি ছিলেন একজন কবি। এবং এই রাজতরঙ্গিনীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, 1148 খ্রিস্টাব্দ থেকে 1149 খ্রিস্টাব্দের দিকে এই মহাকাব্যটি রচনা করেন। তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে কলহন ছিলেন একজন বিখ্যাত কাশ্মীরি ব্রাহ্মণ কবি। 1148 থেকে 1149 খ্রিস্টাব্দের দিকে এই মহাকাব্যটি রচনা করেন কলহন। নেক্সট প্রশ্ন হলো 8 নাম্বার প্রশ্ন, কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছিলেন option B is the right answer. 2 নম্বর প্রশ্নের উত্তরটি সঠিক, Mahatma Gandhi. Okay, right answer হয়ে যাবে 2 নম্বর উত্তরটি। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 9 নম্বর প্রশ্ন, হুমায়ুন নামা কে রচনা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস হুমায়ুন নামা রচনা করেন Gulbadan Begum. Option C is the correct answer. তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে গুলবদন বেগমের কথা, হুমায়ুনের বোন ছিলেন গুলবদন বেগম এবং হুমায়ুন নামাতে হুমায়ুনের জীবন বৃত্তান্ত বর্ণনা করা রয়েছে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 10 নম্বর প্রশ্ন, পদ্মনাভ স্বামী মন্দির কোন দেবতার মন্দির? পদ্মনাভ স্বামী মন্দির কোন দেবতার মন্দিরের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে ভগবান বিষ্ণুর মন্দির। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে পদ্মনাভ স্বামী মন্দির একটি রিচেস্ট টেম্পলের মধ্যে একটি। ইন্ডিয়াতে রিচেস্ট টেম্পলের কথা যদি বলা হয় এটি একটি রয়েছে পদ্মনাভ স্বামী মন্দির এবং এই মন্দির ভারতের কেরল রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত। তো ফ্রেন্ডস এটি রিচেস্ট টেম্পলের মধ্যে একটি এবং এটি কেরল রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত একটি হিন্দু মন্দির। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন ফ্রেন্ড, ভারতের প্রথম জলবিদ্যুৎ পরিযোজনা কোনটি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, শিবসমুদ্র জলবিদ্যুৎ পরিযোজনা হলো ভারতের একটি প্রথম পরিযোজনা। তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে শিবসমুদ্র জলপ্রপাত ভারতের কর্ণাটক রাজ্যের মান্ডোবা জেলাতে অবস্থিত, কাবেরী নদীর তীরে অবস্থিত এবং এটি ভারতের প্রথম জলবিদ্যুৎ পরিযোজনা। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 12 নম্বর প্রশ্ন, রাজঘাট কার সমাধিস্থল? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, 2 নম্বর উত্তরটি সঠিক হয়ে যাবে, মহাত্মা গান্ধীর সমাধিস্থল হলো রাজঘাট। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। লাল বাহাদুর শাস্ত্রীর কথা, তার সমাধিস্থলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বিজয় ঘাট হলো লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল। জওহরলাল নেহরুর সমাধিস্থলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, শান্তিবন হলো জওহরলাল নেহরুর সমাধিস্থল। নেক্সট হলো 13 নম্বর প্রশ্ন, ভারতের অর্থনীতি ও রাজনীতির জনক বলা হয় কাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন সি, দাদাভাই নৌরোজিকে বলা হয় ভারতের অর্থনীতি ও রাজনীতির জনক। সঠিক উত্তর হয়ে যাবে 3 নম্বরের উত্তর। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 14 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম খাল কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস সুয়েজ খাল, অপশন এ, 1 নম্বরের উত্তরটি সঠিক। সুয়েজ খাল হলো পৃথিবীর দীর্ঘতম খাল। তো ফ্রেন্ডস এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে যেগুলো জানা তোমাদের খুবই জরুরি। যেমন লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে যুক্ত করেছে এই সুয়েজ খাল। এবং কিয়েন খালের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি একটি ব্যস্ততম খাল হলো কিয়েন খাল। এবং লেক ভোল্টার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, যেটি ঘানাতে অবস্থিত, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম কৃত্রিম হ্রদ। তার পাশাপাশি এই পয়েন্টগুলো জেনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 15 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম গুরুদ্বার কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস স্বর্ণ মন্দির, option A is the right answer. স্বর্ণ মন্দির হলো যেটি পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত ভারতের বৃহত্তম গুরুদ্বার। ওকে, এর পাশাপাশি সোনপুর মেলার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি বিহারে অবস্থিত পৃথিবীর বৃহত্তম পশু মেলা, পশু মেলা এখানেই হয় বিহারের সোনপুরে। ওকে, এবং শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরের কথা যদি বলা হয়, এটি বৃহত্তম মন্দির, পৃথিবীর বৃহত্তম মন্দিরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি তামিলনাড়ুতে অবস্থিত ভারতের বৃহত্তম মন্দির শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। পশু মেলার কথা যদি বলা হয় সোনপুর মেলা। এই এক্সট্রা ফ্যাক্টগুলো জেনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। 16 নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ভারতীয় সংবাদপত্র দৈনিক জাগরণ কোন ভাষায় প্রকাশিত? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস হিন্দি ভাষায় প্রকাশিত, option B is the right answer. Next হলো 17 নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া মুসলিম লীগ কত সালে সংগঠিত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে 1906 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। 3 নম্বর উত্তরটি সঠিক হয়ে যাবে ফ্রেন্ডস। এখানে সংগঠিত হয়েছিল, কোথায় সংগঠিত হয়েছিল? বাংলাদেশের ঢাকাতে সংগঠিত হয়েছিল। এবং এর প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয়, অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নবাব সলিমুল্লাহ। সলিমুল্লাহ ছিলেন। এর পাশাপাশি ছিলেন আগা খান, প্রমুখ ব্যক্তি ছিলেন অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রতিষ্ঠাতা। তো ফ্রেন্ডস, তোমরা দেখে নাও, এটি ঢাকায় প্রতিষ্ঠা হয়েছিল এবং নবাব সলিমুল্লাহ এবং আগা খান এর প্রতিষ্ঠাতা মানা হয়। নেক্সট 18 নম্বর প্রশ্ন ফ্রেন্ড, পাকিস্তানের লাহোর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, ইরাবতী নদীর তীরে অবস্থিত পাকিস্তানের লাহোর শহরটি। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 19 নম্বর প্রশ্ন, পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 20 নম্বর প্রশ্ন, ডেমোক্রেসি শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি? তো ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে একটি গ্রিক ভাষা। 4 নম্বর উত্তরটি সঠিক উত্তর হয়ে যাবে, গ্রিক ভাষা হচ্ছে ডেমোক্রেসি শব্দটি। তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, ডেমোক্রেসি শব্দের অর্থ হচ্ছে জনগণের শাসক বা জনগণের সরকার। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি friend. Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.